বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে অর্কিড স্কুল এন্ড কলেজে আয়োজন করা হয় বর্ণিল পিঠা উৎসব। উৎসব মুখর পরিবেশে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের অংশগ্রহণে দিনব্যাপী এই আয়োজন প্রাণবন্ত হয়ে ওঠে। পিঠা উৎসবে বাহারি রকমের দেশীয় পিঠা যেমন পাটিসাপটা, ভাপা পিঠা, চিতই, দুধপুলি ও নানা ধরনের ঐতিহ্যবাহী পিঠা প্রদর্শন ও পরিবেশন করা হয়। শিক্ষার্থীদের অংশগ্রহণে স্টলগুলো হয়ে ওঠে উৎসবের মূল আকর্ষণ। এ বিষয়ে অর্কিড স্কুল এন্ড কলেজের পরিচালক সাইফুল ইসলাম রাসেল আব্বাসী বলেন, এই ধরনের আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীরা আমাদের শেকড় ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারে। পড়াশোনার পাশাপাশি তাদের মাঝে দেশীয় সংস্কৃতি ও মূল্যবোধ গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, ভবিষ্যতেও শিক্ষার্থীদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক চর্চা বাড়াতে এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে। পিঠা উৎসব শেষে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। শিক্ষার্থী ও অভিভাবকরা এমন আয়োজনের জন্য প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।